সে আমার স্থলাভিষিক্ত হওয়ার যোগ্য নয়। আমার স্থলাভিষিক্ত সংহিতা। এখানে যেসব অখণ্ড এসেছো তাদের কয়েকটি কথা বলি। এই কথাটা বলবার জন্যই উপাসনার পর আমরা কোনো কথাবার্তা বলি না, নীরবে প্রণাম করে অঞ্জলির পুষ্পাদি দিয়ে প্রসাদ নিয়ে চলে যাই। সেই রীতি ভঙ্গ করেছি এই কথাটি বলার জন্য। আমার সোজা কথা, তুমি মহাগুণবান পুরুষ বা মহাগুণবতী মহিলা, কিন্তু তুমি আমার অভিপ্রায়কে অবিশ্বাস করো, তুমি আমার কেউ নও। তুমি মহাধীমান, বুদ্ধিমান, কূটবুদ্ধিতে তোমার সমান কেউ নাই। তুমি আমার অভিপ্রায় বুঝতে পারছো, কিন্তু সুকৌশলে আমার অভিপ্রায়ের বিরুদ্ধে কাজ করছো, তুমি আমার কেউ নও। আমার ধারাকে বহন করবে কে? বহন করবে সংহিতা। আমি একেবারে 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 দায়িত্বহীন ভাষায় বলে গেলাম, সংহিতার প্রতি পূর্ণ আনুগত্য তোমরা যারা রাখবে না তারা আমার বিদ্রোহী। আমি এখনই মরে যাচ্ছি না, কিন্তু বলে গেলাম, যদি বলবার অবকাশ আর না হয়। আজকে একটা সুন্দর অবকাশ, সেই জন্য বলে গেলাম যে যদি সংহিতাকে পরিপূর্ণরূপে তোমরা বিশ্বাস না করো তাহলে তোমরা আমার বিদ্রোহী। আমার বিদ্রোহীদের সম্পর্কে একমাত্র শাস্তি হচ্ছে তাকে সম্পূর্ণরূপে বর্জন।